স্বামী এবং স্ত্রী যেভাবে ভুলেও কখনো ঘুমাবেন না, যেভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় এবং শয়তান খুশি হয়ে যায়। আর এই কারণে ওই সংসারে কিন্তু অশান্তি, অভাব অনটনের কোনো অভাব থাকবে না এবং স্বামী সেই সংসার থেকে কোনো উন্নতি করতে পারবে না তার জীবনে বা তার কর্মক্ষেত্রে কিংবা তার সংসার জীবনে। চিন্তা, পেরেশানি, হয়রানি সবকিছু একদম আঠার মতো লেগে থাকে তাদের জীবনের সাথে। অনেক স্ত্রী আছে যারা তাদের স্বামীর খুশি করার ব্যাপারটা খেয়ালই করে না। অনেক স্বামী কিন্তু আছে যারা তার স্ত্রীর কাছ থেকে চরমভাবে মানসিক একটা নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু আফসোস, পুরুষ মানুষ কারোর কাছে মন খুলে অকপটে বলতেও পারে না তার এই নির্যাতনের কথা, তার এই অশান্তিতে থাকার কথা। অথচ কথা ছিল প্রত্যেকটা স্ত্রী হবে তার স্বামীর এক একটা প্রশান্তির জায়গা। প্রত্যেকটা নারীর বোঝা উচিত যারা স্বামী পেয়েছে তারা এক একটা হীরার টুকরা পেয়েছে, কিন্তু অধিকাংশ মেয়েরা তার স্বামীকে ডমিনেটিং করার চেষ্টা করে, অপমান করে, ছোট করে কথা বলে। হাদিসের মধ্যে কিন্তু এই ঘুমানোর ব্যাপারে কঠোর একটা নিষেধাজ্ঞা আছে। স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় এবং শয়তান খুশি হয়ে যায়। আর সকল স্ত্রী যারা যারা বিবাহিত জীবনে আছেন, প্রত্যেকটা স্ত্রীর উচিত এই কথাগুলো জেনে রাখা এবং স্বামীদের উচিত তাদের স্ত্রীর কাছে এই মেসেজগুলো পাঠিয়ে দেওয়া। আপনারা যখনই এই কথাটা জানতে পারবেন যেভাবে ঘুমানো যাবে না, সাথে সাথে আপনার স্ত্রী বা স্বামীকে এই কথাটা জানিয়ে দেবেন। একটা বিবাহিত নারীর সম্পূর্ণ হক অভিভাবক হচ্ছে একমাত্র তার স্বামী। এই জন্য স্বামী এবং স্ত্রী কখনো যেভাবে ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয় আর আল্লাহ নারাজ হয়। সেটা হচ্ছে কোনো স্ত্রী অভিমান করে স্বামীর ওপরে রাগ করে স্বামীকে পিঠ ঘুরিয়ে পিঠ দেখিয়ে ঘুমানো যাবে না, বা স্বামীর দিকে উল্টো দিক হয়ে শুয়ে কখনো রাত্রে ঘুমানো যাবে না। আমাদের রাসূলের ভাষায় কোনো স্ত্রী যদি স্বামীর ওপরে অভিমান করে, স্বামীর ওপরে রাগ করে স্বামীকে পিঠ দেখিয়ে বা পিঠ ঘুরিয়ে না ঘুমায়, ওই স্ত্রী যতক্ষণ তার স্বামীকে ঘুরে শুয়া শুয়ে থাকবে, মানে পিঠ দেখিয়ে ঘুমিয়ে থাকবে, ততক্ষণ ফেরেশতারা তার উপরে লানত দিতে থাকবে। আর যেই ঘরে নারীর প্রতি লানত হয়, ফেরেশতারা যেই ঘরের নারীকে লানত দেয়, সেই ঘরে কিন্তু সংসারের বরকত থাকে না, উঠে যায়। কারণ প্রত্যেকটা ঘরে কিন্তু নারীর মাধ্যমে ঘরে বরকত আসে। প্রত্যেকটা সংসারের মধ্যে কিন্তু এমনটাই হয়ে থাকে। এই যে স্ত্রীর উপর ফেরেশতারা প্রতিনিয়ত লানত করতে থাকবে, সেই স্ত্রী যে সংসারে থাকবে ওই সংসারে তো কোনো বরকত থাকবে না, এটা স্বাভাবিক। হয়রানি, পেরেশানি, দুশ্চিন্তা, অভাব অনটন সবকিছু লেগে থাকবে। আর ওই সংসারের স্বামী, সে ব্যক্তিও কোনো উন্নতি করতে পারবে না। তাই কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হলে, ঝগড়া হলে, কথা কাটাকাটি হলে, রাগ অভিমান যাই হয়ে যাক না কেন, সব কিছু রাতের মধ্যে ঘুমানোর আগে মিটিয়ে নিতে হবে। এবং স্ত্রী স্বামী কখনো পিঠ উল্টিয়ে একে অপরের বিপক্ষে হয়ে কখনো শোয়া যাবে না, ঘুমানো যাবে না। এতে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। সবাই চেষ্টা করবেন, যদিও কখনো মনোমালিন্য হয়ে থাকে, মান অভিমান হয়ে থাকে, ঘুমানোর আগে অবশ্যই সেটাকে মিটিয়ে নেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।